আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে তালহা জুবাইয়ের এখানে চুয়াডাঙ্গা সদর থেকে অর্ডার করছে একটি পিসি মাত্র ৯২০০ টাকার ভিতরে। আপনারা যারা ভালো মানের একটি পিসি নিতে চাচ্ছেন ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখানে মাদারবোর্ড ৩৮০০ টাকা, i3 4 generation processor, আমরা ওনাকে ডিসকাউন্ট দিয়ে ধরে দিছি, এখানে দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ৯২০০ আমাদেরকে অ্যাডভান্স করছে, আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিতেছি। এখন আমরা দেখাবো আমাদের কাছ থেকে যে পিসি নিছে ৯২০০ টাকার ভিতরে কি পিসি দিছি। এখানে দেখতে পাচ্ছেন যে কেচিংটি, এটি হচ্ছে সেকেন্ড হ্যান্ড কেচিং। তো আমাদের কাছে অনেক সময় ফ্রেশ সেকেন্ড হ্যান্ড কেচিং থাকে, যাদের বাজেট কম থাকে তাদেরকে আমরা এই কেচিং এরকম দিয়ে দিই। ডিভিডি রাইটার সহ ওনাকে আমরা ৬০০ টাকার মতো ধরে দিছি। আর মাদারবোর্ড নতুন দেওয়া হয়েছে গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ড, খুবই ভালো মানের। এটি ৩৮০০ টাকা ধরা হয়েছে, এটি ১ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। একবারে ফ্রেশ মাদারবোর্ড, একবারে নতুনের মতো, খুবই ভালো কোয়ালিটি। এটি ১ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ওনাকে আমরা 4 জিবি করে দুইটি র্যাম দিয়ে দিছি। আর যেহেতু উনি ওনার বাজেট কম ছিল সেজন্য ওনাকে আমরা একটি নর্মাল কুলিং ফ্যান দিছি। এই ফ্যানটি আমরা ওনাকে ১১০ টাকা ধরে দিছি কুলিং ফ্যান। আর প্রসেসর হচ্ছে কোর i3 4 generation, ১২৮ GB SSD দিয়ে এখানে যে পিসি আছে এটি হচ্ছে ৯২০০ টাকা। তো আপনারা যারা পাওয়ার সাপ্লাইও দেওয়া হয়েছে, আপনারা যারা নতুন কেচিং দিয়ে সম্পূর্ণ এরকম 4 জেনারেশনের pc build আপ করতে চাচ্ছেন আপনাদের ১০,৫০০ টাকার মতো পড়বে। আপনারা যারা অর্ডার করতে চান আপনারা নিতে পারেন। যেহেতু ওনার বাজেট কম ছিল সেজন্য ৯,০০০ টাকার মতো পড়ছে। আর বাকি সব কিছুই নতুন, কুলিং ফ্যান আর হচ্ছে কেচিং হালকা একটু পুরাতন, তবে কেচিংটা আমি দেখে শুনে ভালো মানেরই দিছি যাতে করে উনি সব ধরনের কাজ করতে পারে। আর বাকি সব কিছুই নতুন এবং প্রত্যেকটা জিনিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো অনেকে আমাকে যারা বলছিল যে ২০২৫ সাল উপলক্ষে কম প্রাইজের নতুন কাস্টম পিসির রিভিউ দেওয়ার জন্য, সেজন্য কিন্তু আমি আজকে আমাদের যে কাস্টমার আছে উনি অর্ডার করছিল, আমরা আজকে এই পিসিটি পাঠিয়ে দিব চুয়াডাঙ্গাতে। তো এরকম আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য বা ফ্রিল্যান্সিং আপনারা যারা কাজ করেন, তো যে কোনো কাজের জন্য আমাদের কাছ থেকে নতুন পুরাতন সব বাজেটের সব ধরনের আপনারা পিসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে কম প্রাইসে যারা পিসি কিনতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। আমাদের Facebook page Ashik computer BD, website www.ashikcomputer.com, আমাদের নক করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।